নমস্কার, আমি লাক্ষ্মী, আপনারা দেখছেন Laxmi Kitchen. আজকে শেয়ার করব চিকেন মোমো রেসিপি। এটি আমি অন্যরকমভাবে বানিয়েছি। এভাবে বানালে চিকেন মোমোগুলো অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে মাংস নিয়েছি 250 গ্রাম আর ময়দা নিয়েছি 250 গ্রাম। তো ময়দাটাকে প্রথমে আমি সাদা তেল আর নুন দিয়ে ঠান্ডা জল দিয়ে মাখিয়ে নেব। আর মাংসটাকে আমি কুচি কুচি করে নিতে পারি, আবার মিক্সার গ্রাইন্ডার মিহিন করেও নিতে পারি। এখানে আমি নুন নিয়ে নেব হাফ চামচেরও কম, একটুখানি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল। দিয়ে ঠান্ডা জল দিয়ে আমি মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব। মাংসটা আমি মিক্সার গ্রাইন্ডারে মিহিন করে নিয়ে আসবো। মাংসগুলোকে কিমা করে নিয়েছি মিক্সার দিয়ে। আর এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আদা রসুন বাটা। এবার আমি কড়া বসিয়েছি, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেব। এখানে তেল দিয়েছি কড়াতে। এবার পেঁয়াজটার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু হালকা বাদামি লাল করে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, কিমাটা এবার আমার মধ্যে আমি দিয়ে দেব। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ মতো নুন আমি এতে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নেবে। বাদ বাকি মশলাগুলো এবার আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আদা রসুন বাটাটা, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, এবার দিয়ে দেবো জিরে মরিচ হাফ চামচ মতো, আর দিয়ে দেবো ধনে পাতাটা। দিয়ে সবগুলো ভাবে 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 নেড়ে নেবো ভালো। এবার ভালোভাবে এটাকে নেড়ে নেব আর গ্যাসটাকে আস্তে করে রেখে এটাকে ভালোভাবে ভেজে নেব। তাহলে এটা ভেজে আমার রেডি হয়ে গিয়েছে পুরটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি যে ময়দাটা ডো বানিয়েছিলাম সেটাকে এবারে আমি একটু একটু করে লেচি কেটে নেব। এটা বেশ শক্ত হয়ে আছে, এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এভাবে একটা করে লেচি কেটে নেব। এভাবে সবগুলো লেচি কেটে নিলাম। এবার আমি গোল গোল করে বেলবো।
বাবাই খালি ফোন করতে, এই জানো বড়মা ফোন করতে, খালি বাবাই ফোন করতে।
এটাকে আমি বেলে নিয়েছি গোল করে। এর মধ্যে এবারে পুর দেব।
আর কি পড়ে গেছে
পুরটাও আমার এখানে রেডি করা আছে, পুরটাকে এর মধ্যে দেব।
সত্যি এরকম করছিস?
তোমার নিয়ে আসবে দোকান করতে পারি।
দিয়ে এইভাবে ধরে এটাকে আমি মুড়বো।
মেয়ে অনলাইন বাবা, আচ্ছা, ওই মেয়েটা আমি পুরো পাড়াই করে করে বেড়াবো।
এভাবে আমি রেডি করে নিলাম। একে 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 সবগুলোকে রেডি করে নেব। আবার একটা রুটি বেলে নিলাম, এর মধ্যে আবার পুর দেবো। পুর দিয়ে এটাকেও ফের ভালোভাবে মুড়ে নেব।
ও মা, শনিবার আসবে, আমি জানি শনিবার তুই আসে।
তাহলে সব মোমোগুলো আমি পুর দিয়ে রেডি করে নিলাম। এবার আমি এগুলোকে ভাপাবো। প্রথমে গ্যাসে জল দেব, দিয়ে এগুলোকে ভাপাবো। জলটা ফুটে গেলে এগুলোকে আমি বসিয়ে দেবো। দেওয়ার পরে 15 মিনিট রাখার পর তবে আমি নামিয়ে নেব। এখানে আমি ফুটো বাসন নিয়েছি, এটাকে তেল ব্রাশ করে নেবো, তাহলে মোমোগুলো উঠতে সুবিধা হবে। প্রথমে এটাকে আমি তেল ব্রাশ করে নেব। তেল দিয়ে দিলাম, দিয়ে পুরোটাকে ঘষে দেবো। তেল ব্রাশ করে দেওয়ার পর মোমোগুলোকে একে একে আমি এর মধ্যে সাজিয়ে দেব। আমি এগুলোকে এরমভাবে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসেতে ডেকচিতে জল দিলাম, জলটা ফুটে উঠলে তারপর আমি মোমোগুলো ওর উপরে চাপিয়ে দেবো। জলটা ফুটে গিয়েছে, এবার মোমোগুলোকে আমি চাপিয়ে দেবো। চাপিয়ে দিলাম, দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে 15 মিনিট এভাবে রেখে দেবো। স্টিম করার জন্য আমি 15 মিনিট সময় দেব। তাহলে 15 মিনিট হয়ে গেল। চলো বন্ধুরা, দেখা যায় স্টিমটা হয়েছে কি না। এবার আমি ঢাকাটাকে খুলব। এবার ঢাকাটাকে আমি খুলে দেখব। ওয়াও, রেডি আমার মোমো বন্ধুরা। তাহলে এভাবে মোমো চটপট বানিয়ে ফেলো বাড়িতে, আর আমাকে কমেন্ট করো কিরম হয়েছে, কীরকম হয়েছে। তো সবাই জানেও কেমন বানাচ্ছ। আমি তাহলে কিন্তু আমার ভিডিও এখানেই শেষ করব। তাহলে আমার মোমোটা রেডি হয়ে গেল বন্ধুরা। আমার এবারে ভিডিও শেষ করব এখানেই। আর তাহলে আমি এবারে পরিবেশন করব এটাকে সস দিয়ে। আমি তাহলে এখানেই শেষ করব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখানেই শেষ করছি। Tata, bye bye.